মথুরাপুর দু নম্বর ব্লকের করালির চকে স্কুল চুরির ঘটনায় এলাকায় ছড়ালো চাঞ্চল্য। সূত্রের খবর, করালীচক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ঘরে তালা কেটে চোর ভিতরে প্রবেশ করে। এরপর সেখানে থাকা নগদ পঁয়ত্রিশ হাজার টাকা ও কুড়ি হাজার টাকার শিক্ষা সামগ্রী নিয়ে চোর সেখান থেকে পালিয়ে যায়। ঘটনায় স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সোমবার রায়দিঘি থানায় অভিযোগ জানানো হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে রায়দিঘি থানার পুলিশ। অপরদিকে মথুরাপুর এক নম্বর ব্লকের লালপুর সন্তোষনগর হাই মাদ্রাসায় চুরির ঘটনা ঘটেছে। এই চুরির ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়ে গ্রামবাসীরা সোমবার লালপুর সন্তোষনগর হাই মাদ্রাসার সামনে বিক্ষোভ দেখান বলে খবর। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন সুন্দরী ন্যাশনাল নিউজে।
সকালবেলা আমাদের অস্থায়ী কর্মচারী মাধব হালদার, উনি আমাদেরকে ফোন করে জানালেন যে স্কুল চুরি হয়েছে। এই কথাটা শোনার সাথে সাথে আমরা স্কুলে চলে আসি। স্কুলে এসে দেখছি তো স্কুল পুরো একেবারে তছনছ হয়ে গিয়েছে। আমাদের পুরো বিল্ডিংটা, স্টাফ রুম, অফিস রুম পুরো তছনছ করে দিয়েছে। এই মুহূর্তে যেটুকু আমাদের ক্ষয়ক্ষতি চোখের সামনে পড়ছে, তাতে দেখছি আমাদের স্কুলের যে সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেমের মেশিনটা নিয়ে গেছে। স্কুলের পূজা পার্বণের জন্য আমাদের অনেক বাসনপত্র ছিল, একটা ট্যাঙ্কারে ছিল, সেই ট্যাঙ্কার খুলে বাসনপত্রগুলো সব নিয়েছে। এবং আমাদের স্কুলের স্কুলের হচ্ছে ওয়েলফেয়ার ফান্ড আছে, কোঅপারেটিভ ফান্ড আছে, এবং আমাদের স্কুলের পার্সোনাল মেনটেন্যান্সের জন্যে যে টাকা পয়সা লাগে, এই তিনটে জায়গা থেকে staff welfare fund, cooperative fund এবং স্কুলের নিজস্ব ফান্ড থেকে মোট পঁয়ত্রিশ হাজার ছশো টাকার মতো আমাদের নিয়ে গিয়েছে বলে আমরা এই মুহূর্তে আমরা মনে করছি। আর স্কুলের কাগজপত্র এই মুহূর্তে কতটা কী গিয়েছে সেটা তো আমরা এখন বলতে পারবো না। কাজকর্ম যখন হবে তখন বুঝতে পারবো যে কোন কাগজটা গিয়েছে। তা এই লকারে কিছুটা ছিল, এই লকারে হচ্ছে আপনার আঠারো কুড়ি হাজার টাকার মতো ছিল। পিছনে আরও একটা লকার আছে, ওখানেও তেরো চোদ্দো হাজার টাকা ছিল, আর একটা লকারে বাকি টাকাটা ছিল। এই তিনটে জায়গায় তিনটে লকারে আমাদের পঁয়ত্রিশ হাজার ছশো টাকার মতো ছিল, এই টাকাগুলো পাওয়া গিয়েছে। এছাড়া হচ্ছে স্কুলের খেলাধুলার জন্য বিভিন্ন সাজ সরঞ্জাম থাকে, সেই সমস্ত সাজ সরঞ্জামগুলোও গিয়েছে। ক্যাশ অ্যামাউন্টটা ওই পঁয়ত্রিশ হাজার ছশো টাকার মতো। আর তারপরে ওই যে জিনিসগুলো রয়েছে, মালপত্র বাসনপত্রগুলো গিয়েছে, সেগুলো তো আরও তো পনেরো কুড়ি হাজার টাকার মতো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সনত কুমার তাঁতি, আমি এই দিঘিরপাড় করালীচক উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক।